এখন যারা ফ্রান্সে আসবেন সবার বিপদ। ফ্রান্সে হঠাৎ করে কি হচ্ছে, বিশেষ করে যারা একদম নতুন ফ্রান্সে আসার পর বৈধ হতে পারছেন না অনেক দিন থেকে বা কাজের মাধ্যমে বৈধ হতে যাচ্ছেন কিন্তু এখনও কোনো কিছুই হচ্ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা ভবিষ্যতে আসবেন, আপনারা ফ্রান্সে আসলে কি কি বিপদে পড়তে পারেন, ফ্রান্সে আসার কি কোনো কারণ রয়েছে কিনা বা ফ্রান্সে কিসের জন্য আসতে চাচ্ছেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটিতে আমি আলোচনা করব। প্রথমত, ফ্রান্সের বর্তমানের যে সিচুয়েশন, অবস্থা এতটাই খারাপ কি বলবো। ফ্রান্সে এখন যারা রয়েছেন যদি সরকারিভাবে লিগেল না হতে পারেন, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে বিশেষ করে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। আর যারা ফ্রান্সে অলরেডি ফ্রান্স থেকে বলে দেওয়া হয়েছে আপনি ফ্রান্স থেকে চলে যান, কিন্তু ফ্রান্সে আপনি রয়েছেন অনেক দিন থেকে, আপনি তাদের কথা শুনছেন না। এক কথায় ফ্রান্স থেকে একটি লেটার দেওয়া হয়েছে আপনাকে, বলা হয়েছে এই লেটারের মধ্যে, চিঠির মধ্যে বলা হয়েছে যে আপনাকে এত মাসের মধ্যে, এত দিনের মধ্যে ফ্রান্স থেকে যাওয়ার জন্য বা ফ্রান্সকে ত্যাগ করার জন্য এই দেশকে, কিন্তু আপনি সেই জায়গায় পড়ে রয়েছেন, কাজ করছেন, ব্যবসা বাণিজ্য করছেন। আর সেই মুহূর্তে যদি পুলিশ আপনাকে ধরে তাহলে আপনাকে এক কথায় দেশে পাঠিয়ে দিবে, এতে করে কোনো সন্দেহ নেই। বিশেষ করে যদি ফ্রান্সে আপনি কয়েকটি কর্মকাণ্ড করে থাকেন, আর এই কর্মকাণ্ডগুলো বিশেষভাবে অনেকেই করছেন, আমি বিশেষ করে লক্ষ্য করে দেখেছি যারা নতুন ফ্রান্সে আসছেন অনেকেই সিগারেটের ব্যবসা করেন। মেট্রোর যে স্টেশনগুলো রয়েছে, ইউরোপের দেশ ফ্রান্সের কথা বলছি, যে যানবাহনের ক্ষেত্রে মেট্রো বলেন, ট্রাম, বাস স্টেশন, এই স্টেশনের মধ্যে অনেকেই সিগারেটের ব্যবসা করেন, বিভিন্ন রকমের সিগারেট রিলেটেড বিভিন্ন জিনিস রয়েছে, এগুলো বেচাকেনা করেন, বিক্রি করেন। সেই ক্ষেত্রে যদি পুলিশে বেশি কন্ট্রোল করে, এই জায়গাগুলোতে পুলিশের কন্ট্রোল বেশি হয়ে থাকে। আর যদি আপনাকে ধরে আর আপনার প্রথম দেখবে ফ্রান্সের পেপার আছে কিনা বা ফ্রান্সে আপনি বৈধ হয়েছেন কিনা, বৈধ আছেন কিনা, ফ্রান্সে কোনো রকমের মামলা আপনার উপর আছে কিনা, এই সমস্ত বিষয় চেক ব্যাক করে যদি দেখা যায় আপনার উপর ফ্রান্সের মামলা রয়েছে, আপনি ফ্রান্সে অবৈধভাবে থাকছেন আর আপনাকে বলে দেওয়া হয়েছে এতদিনের মধ্যে ফ্রান্স থেকে চলে যাওয়ার জন্য, বাট আপনি ফ্রান্সে রয়েছেন, সেই ক্ষেত্রে আপনাকে দেশে পাঠিয়ে দিবে, এতে করে কোনো সন্দেহ নেই। ইতিমধ্যে আপনারা হয়তো অনেকেই দেখছেন যে তাদেরকে দেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনারা যদি সাইটের স্ক্রিনে দেখেন, আপনারা এই ভাইকে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। কী কারণে পাঠিয়ে দেওয়া হয়? তিনি এই ভুলগুলো করেছিলেন। এক কথায় উনি অবৈধ ফ্রান্সে অবৈধ ব্যবসা করতেন, সিগারেটের ব্যবসা করতেন, সেই কারণে এই ভাইকে ফ্রান্স থেকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় এবং ওনার উপরে অনেক মামলা রয়েছে।
আর আরেকটি কথা হচ্ছে, যারা ইউরোপের দেশ ফ্রান্সে আসতে চান, আসার পর যদি ফ্রান্সে আপনি বৈধ হতে না পারেন, আপনার কি করতেন, অনেকেই পর্তুগালের পেপার নিয়ে আপনার ফ্রান্সে কাজ করতেন। এই পর্তুগালের পেপার আপনার যদি ফ্রান্সে আপনি নিয়ে আসেন, কাজকর্ম করেন, আর ফ্রান্সের পেপার আপনার না থাকে, আর যদি পুলিশ ধরে, তাহলে একই কথা, আপনাকে তারা অ্যালাউ করবেন না। আপনি যতই আপনি কি বলেন না কেন, আপনার ফ্রান্সের পেপার নেই, আপনি বলবেন আমার পর্তুগালের পেপার রয়েছে, আপনি দেখুন, পুলিশকে বলবেন, বাট পুলিশ এটা পরোয়াই করবে না। তাদের কথা হচ্ছে এই দেশে আপনার পেপার নেই মানে আপনি অবৈধ, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো যতই পর্তুগালের পেপার আপনার থাকে বা না থাকে সেটা কোনো ম্যাটার করবে না, আপনাকে দেশে পাঠিয়ে দিবে। আর যে ভাইকে দেশে পাঠানো হয়েছে, এই ভাই এই কথাগুলো বলেছেন যে ওনার সঙ্গে এক ফ্লাইটে পর্তুগালের অনেক ভাইকেও একসঙ্গে দেশে পাঠিয়ে দিয়েছে পুলিশ। তাই বুঝতেই পারছেন ফ্রান্সের অবস্থা অনুযায়ী বর্তমানে যারা অবৈধ রয়েছেন খুবই সতর্ক চলাফেরা করবেন, কোনো রকমের অবৈধ ব্যবসা কর্মকাণ্ড করবেন না। আর এইগুলো যদি আপনারা না করেন, কোনো রকমের অবৈধ ব্যবসা বাণিজ্য, সিগারেট, মামলা, এগুলো যদি আপনার উপর না থাকে, তাহলে ফ্রান্স থেকে আপনাকে পাঠানো হবে না বাংলাদেশে। এটা ফ্রান্সের বলা হয়েছে। ফ্রান্স এমন একটা দেশ, মানবতার একটি দেশ বলা যায়। এই দেশে আপনাকে কেউ জোর করে পাঠাবে না। যদি ভুল করেন, ভুলের মাসুল আপনাকে দিতে হবে। আর যদি আপনি বলেন, আপনি যদি সঠিক থাকেন 100%, তাহলে আপনাকে কেউ দেশে পাঠাতে পারবেন না। আর আশা করি বুঝতে পেরেছেন কোন কোন কারণে বর্তমানে ফ্রান্সে আসা বিপদ এবং ফ্রান্সে আসার পর এই কাজগুলো করলে সরাসরি আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।